আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি পাওয়ার অ্যাম্পলিফায়ার থেকে বলছিলাম। আমাদের যারা ভিডিওটি দেখছেন তারা লাইক এবং কমেন্ট করবেন। একবার অরিজিনাল বক্সের যে ক্রসওভারটা থাকে ওয়াই সাতশো দশ জেবিএল এর বা বিভিন্ন হেভি কোয়ালিটি যে বক্সের যে ক্রসওভারগুলো থাকে সেই ক্রসওভারটার একটা ভিডিও দিচ্ছি, দেখাচ্ছি। একবারে অরিজিনাল, এটা কোনো ডুপ্লিকেট না, দেখতেই পাচ্ছেন একবারে অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট। এটা অনেক কোয়ালিটিফুল, এটা আঠারো পনেরো দুইটি স্পিকারই যেটাই হোক চালাইতে পারবেন সবাই, এবং উন্নত মানের খুবই। যারা এই ক্রসওভারটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আপনার হাইলো করা আছে, এই হাইলোর তার এটা, আর লো স্পিকার একটা এই এই ইনের তার এখানে, এটা ইন, পাশে লো স্পিকার বলতে মিড একটা, আর হাইয়ের তার এটা এখানে দেখতেই পাচ্ছেন। কোয়ালিটিফুল একটা জিনিস দেখলেই বোঝা যায় ফিনিশিং কতটা এবং কত ক্লিয়ার। এর পিছনটা দেখেন, এই যে কতটা ফিনিশিং, কোয়ালিটিফুল মাল কোয়ালিটি ফুলই দেখাবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। বিনা কারণে কেউ ফোন দিবেন না, যারা মাল নেবেন না নেবেন না, কন্ডিশনে আমরা মাল বিক্রি করি না, তাই কন্ডিশনের জন্য কেউ ফোন দিবেন না। ফুল টাকা পেমেন্ট করলে মাল দিব, আর নাহলে দিব না। আর দেখতে পাচ্ছেন টু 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 চালানোর জন্য বা থ্রি থ্রি বারো ইঞ্চি পনেরো ইঞ্চি তিন ইঞ্চি কয়েল মাল চালানোর জন্য একবারে এক নাম্বার একটা অরিজিনাল ক্রসওভার, একবারে প্রফেশনাল, দেখতেই পাচ্ছেন। টি পঁচিশ শূন্য পাঁচ মডেল এটার, এটা ম্যাক্সিমাম পাওয়ার একশো ষাট ওয়াট। আপনি ফোর ওমস এইট ওমস দুইটি ইউনিট, মানে দুইটা, একটা হাই একটা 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 ইনপুট একটা একটা লো, এপাশে লেখা আছে সম্পূর্ণ, দেখে লাগাইলেই লাগাইতে পারবেন। ইন আউট লেখা আছে। যাই হোক, এই ধরনের ভালো মানের ক্রসওভার নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের নিজস্ব ভালো মানের সার্কিট আছে, যারা অ্যাম্পলিফায়ার তৈরি করতে চান তারা আমাদের সাথে এই কাছ থেকে এই সার্কিটগুলো নিতে পারেন। এটা প্রতিটা আঠাশ ট্রানজিস্টরের পার চ্যানেলে চোদ্দোশো থেকে পনেরোশো ওয়াট থাকবে। এটা খুবই হেভি মানের, উন্নত মানের। এটা স্পিকার প্রোটেকশন ইন্ডিকেটর সব দেওয়া আছে, এখানে লাইন দেওয়া আছে, এই নিয়ে ভিডিও দেওয়া আছে আরও অনেক, আমাদের চ্যানেলে ঘুরে দেখতে পারেন।
আর এগুলো নিতে পারবেন আমাদের থেকে। আর যদি অরিজিনাল কেউ নাটের দরকার হয়, অরিজিনাল নাটগুলোও নিতে পারবেন আমাদের থেকে, এমপ্লিফায়ারের একবার চাইনিজ নাট। আর ভয়েস প্রসেসরের ভিডিও দেখাচ্ছি, মানে একটা ভয়েস কাট এক্সিও ষোলো বা আঠারো চব্বিশ চ্যানেলের কাটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাই হোক, এগুলো নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।